আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আজকে তুবা ফ্যাশন থেকে সম্পূর্ণ ঈদ কালেকশন নিয়ে আসছি, বুটিক্সের কালেকশন। আজকে কিন্তু প্রচুর কালেকশন থাকবে, সম্পূর্ণ ঈদ কালেকশন। ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। শুরুতেই একটা আপনার লেমন কালার ড্রেস দেখাচ্ছি, বুটিক্সের মধ্যে খুব সুন্দর করে কাজ করা একদম। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার গোল্ডেন সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে এবং নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা। ভিউয়ার্স যদি কাছ থেকে কাজটা দেখেন খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা আছে একদম অল ওভার প্রিন্টের মধ্যে। এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটা তো সেম প্রিন্ট থাকছে, দেখুন সম্পূর্ণ ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকছে। এবং অন্য সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথে একটা সালোয়ার থাকবে, সালোয়ারটা কন্ট্রাস্টের মধ্যে প্যানেলে কিন্তু ডিজাইন করা আছে এবং ওনাটা থাকবে 100% কটনের মধ্যে, একদম আড়ং কটনের মধ্যে থাকছে ওনাটা, 6 হাতি ওনা থাকছে এটা। এটার মধ্যে সাইজ দিতে পারবো আমরা 36 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে। আর প্রাইসটা বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, এত সুন্দর ড্রেসটি প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে সুন্দর ড্রেসটি নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন একটা ব্ল্যাক ড্রেস দেখাবো, এটা কিন্তু খুব সুন্দর একটা বুটিক্সের মধ্যে, কারচুপি বুটিক্সের মধ্যে থাকছে ভিউয়ার্স। আজকে কিন্তু প্রচুর কালেকশন আপনাদের মাঝে নিয়ে আসছি, সম্পূর্ণ ঈদ কালেকশন। এটার সাথে দেখেন গলার উপরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, আপনার সিকোয়েন্সে কাজ করা আছে, সুতোর কাজ করা আছে, মাল্টি সুতোর এবং স্ক্রিন প্রিন্ট। নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা ভিউয়ার্স। ব্যাক পোর্শনে কিন্তু সেম প্রিন্ট থাকছে এবং ওড়না সালোয়ারটা দেখিয়ে দিব আমরা। আমরা একটা ওড়না সালোয়ার দেখিয়েছি, সেম বড় হবে, আমরা পুরোটা না খুলে হাফ বডিতে দেখাচ্ছি। এটা হলো ওড়নাটা থাকছে আর এটার সাথে একটা সালোয়ার থাকবে ভিউয়ার্স। আর সাইজ থাকবে 36 থেকে একদম 46 অবধি পর্যন্ত সাইজ থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 1150। তো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। তো এখন একটা লেমন কালারের ড্রেস নিয়ে আসছে ভিউয়ার্স, দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, একদম ভরাট কাজের মধ্যে থাকছে। এবং এই যে দেখেন ভিউয়ার্স, ডলারের কাজ করা আছে এবং এমব্রয়ডারি কাজ করা আছে, ব্যাক ফ্রন্ট এবং একই রকম প্রিন্ট করা আছে। এটার সাথে ওড়না সালোয়ারটা দেখি, এটার মধ্যে একটা কটন ওড়না সালোয়ার থাকছে, ওড়নাটা থাকছে আপনার কটনের মধ্যে। এই যে ভিউয়ার্স টার্সেল করা আছে এবং ওড়নাটা সালোয়ারের কন্ট্রাস্টের মধ্যে একটা সালোয়ার থাকবে। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1150। পরবর্তী কালেকশনে যাচ্ছি, এখন একটা মিষ্টি কালারে দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন প্রতিটা কালেকশন সুন্দর, সম্পূর্ণ ঈদ কালেকশন। দেখেন কতটা সুন্দর করে কাজ করে ভিউয়ার্স, এগুলো কিন্তু সুতোর কাজ করে এবং আপনার স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকছে। এটার সাথে ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, ওড়না সালোয়ারটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এটার সাথে একটা কটন ওড়না পাচ্ছেন এবং কটন সালোয়ার থাকছে। দেখেন ভিউয়ার্স, কটন একটা সালোয়ার থাকছে, কটন একটা ওড়না থাকছে ভিউয়ার্স। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, সাইজ থাকবে 36 থেকে 46। পরবর্তী ডিজাইনে যাচ্ছি। তো এখন একটা পেস্ট কালার দেখাবো ভিউয়ার্স, একদম নতুন কালেকশন। গলার নিচে দেখেন খুব সুন্দর করে একটা মাল্টি সুতোর কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা আছে। নিচে প্যানেলটা অনেক সুন্দর করে ডিজাইন করা, ব্যাক সাইডেও সেম থাকছে। এটা অন্য সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, দেখুন অন্য সালোয়ারটা ভাইয়া, সালোয়ারটা থাকছে কিন্তু একটা কন্ট্রাস্টের মধ্যে সালোয়ার থাকবে। এটা ওড়নাটা থাকবে একদম কটনের মধ্যে, এটা কিন্তু আড়ং কটনের পাচ্ছেন ভিউয়ার্স। এই জামাটার প্রাইস থাকবে 1200 টাকা। 1200 টাকা হলে সুন্দর ড্রেস নিতে পারবেন। সাইজ থাকবে 36 থেকে 46। পরবর্তী কালেকশন দেখাচ্ছে।
তো ভিউয়ার্স, এখন একটা মাস্টার কটনের মধ্যে দেখাচ্ছে, মাস্টার ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর করে আপনার সুতোর কাজ করা আছে এমব্রয়ডারির মধ্যে এবং মিরর ওয়ার্কের কাজ করা, নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা। এটার ওড়না সালোয়ারটা দেখি ভাইয়া। এটার একটা সালোয়ার থাকছে কন্ট্রাস্টের মধ্যে এবং ওড়নাটা থাকছে কটনের মধ্যে। এটার প্রাইস থাকছে 1200 টাকা। 1200 টাকা হলে সুন্দর ড্রেস নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। তো এখন একটা লাইট পার্পেল কালারের মধ্যে দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক সুন্দর কারচুপি বুটিক্সের মধ্যে, একদম গলার নিচ থেকে সম্পূর্ণ লং কাজের মধ্যে শেরওয়ানি প্যাটার্নে কাজ করা থাকছে এবং নিচে প্যানেলেও কাজ আছে। এটার সাথে একটা ওড়না সালোয়ার আছে, দেখিয়ে দিচ্ছি। ওড়না সালোয়ারটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এটা কটনের একটা ওড়না থাকছে এবং সালোয়ারটা থাকছে কন্ট্রাস্টের মধ্যে কটন সালোয়ার। এই জামাটার প্রাইস থাকছে মাত্র 1650। 1650 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন একটা রেড কালার দেখাবো, একদম মেরুন রেডের মধ্যে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর করে শেরওয়ানি প্যাটার্নে কাজ করা থাকবে। এগুলো কিন্তু গোল্ডেন সুতো এবং আপনার ম্যাচিং সুতোর কাজ করা আছে সম্পূর্ণ অল ওভার কাজের মধ্যে। এই জামাটা ওড়না সালোয়ারটা দেখি ভাইয়া। এটার সাথে একটা সালোয়ার থাকছে, সালোয়ারটা থাকবে কটনের মধ্যে, ব্ল্যাকে কন্ট্রাস্টের মধ্যে এবং রেড কালার ওড়না থাকছে। এই জামাটারও প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকায়। গর্জিয়াস ড্রেসটি 1300 টাকা হলে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে কিন্তু ভিউয়ার্স প্রচুর কালেকশন নিয়ে আসছে আপনাদের মাঝে, সকলেই ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখুন। এই জামাটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, দেখেন স্ল্যাব কটনের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এটা খুব আড়ং স্টাইলের কাজ করা। এটা অন্য সালোয়ারটা দেখি ভাইয়া। এটার সাথে একটা ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটা খুব সুন্দর করে কটনের মধ্যে ডিজাইন করা। সালোয়ারের প্যাটার্ন কিন্তু একই রকম, জামার কাপড় এবং সালোয়ারের কাপড় কিন্তু সেম থাকছে। এই জামার সাইজ দিতে পারবো 36 থেকে 46, আর প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। পরবর্তী কালেকশন দেখাচ্ছি। তো এখন একটা জামা দেখাচ্ছি পেস্ট কালার মধ্যে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। গলার নিচে কিন্তু খুব সুন্দর করে সুতার কাজ করা এবং আপনার মিরর ওয়ার্কের কাজ করা আছে। নিচে প্যানেলটা হেভি গর্জিয়াসের মধ্যে থাকছে এবং ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট হবে, আমরা প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। আর সালোয়ার ওড়নাটা দেখি, সেম একটা ওড়না থাকছে কটনের মধ্যে। আমরা মানে প্রতিটা ওড়না কিন্তু খুলে দেখাইনি, কারণ আমরা শর্ট টাইমে দেখাচ্ছি, কারণ একটা ওড়না দেখিয়েছি। এটা প্যান্টের ডিজাইন থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 1250। তো পরবর্তী কালেকশন যাচ্ছি। সাইজ ভিউয়ার্স কিন্তু সবগুলো 46 দিতে পারবো, 36 থেকে একদম 46 বলি অ্যাভেলেবেল সাইজ দিতে পারবো। এখন একটা কারচুপি বুটিক্সের মধ্যে দেখাচ্ছি ভিউয়ার্স, খুব স্টাইলিশ একটা ড্রেস। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা এবং আপনার গোল্ডেন সুতোর কাজ করা আছে। নিচের প্যানেলটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, যে কুচি করা আছে। এটার সাথে আপনার অন্য সালোয়ার আছে, ওটা দেখিয়ে দেবো। হাতাটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আছে ভিউয়ার্স, দেখিয়ে দিলাম। এটা কিন্তু আমাদের একদম ভাইরাল ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে অন্য সালোয়ারটা আছে, দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারটা থাকছে কিন্তু আপনার এই যে কন্ট্রাস্টের মধ্যে এবং ওড়নাটা দেখাচ্ছে, ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে খুব সুন্দর একটা ওড়না। এই জামাটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে সুন্দর ড্রেস নিতে পারবেন। ওড়নাটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর করে ডিজাইন করা ভিউয়ার্স। এই জামাটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 36 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ। পরবর্তী কালেকশন দেখাচ্ছি।
তো এখন একটা জামা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা, এটাও কিন্তু বুটিক্স স্টাইলে কাজ করা, সম্পূর্ণ কারচুপি স্টাইলের। এগুলো কিন্তু সিকোয়েন্স এবং মাল্টি সুতোর কাজ করা আছে, নিচের প্যানেলে কিন্তু কাজ থাকবে। এটার ওড়না সালোয়ারটা দেখি ভাইয়া, কটনের মধ্যে একটা ওড়না থাকছে ভিউয়ার্স, আর সালোয়ারটা থাকছে সেম কাপড়ের মধ্যে। এই জামাটার সাইজ থাকবে 36 থেকে 46, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে দেখাচ্ছি। এখন একটা আড়ং কটনের জামা দেখাবো, কতটা সুন্দর একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন। এখানে কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা আছে এবং পুরোটা ডিজিটাল প্রিন্ট আছে, এবং আপনার এগুলো দেখেন মাল্টি সুতোর কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন ভিউয়ার্স। যারা হালকা পছন্দ করেন সুন্দর ডিজাইনের মধ্যে এই জামাটা নিতে পারেন। হাতে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন গ্লেজ করা আছে। ওড়না সালোয়ারটা আছে দেখিয়ে দিব। এটা কন্ট্রাস্টের মধ্যে একটা সালোয়ার পাচ্ছেন ভিউয়ার্স, আর ওড়নাটা থাকছে কটনের মধ্যে, একদম নামাজি 5 হাতি 6 হাতি ওড়না থাকছে। আর এই জামাটার সাইজ থাকবে 36 থেকে 46, প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। এখন একটা মাস্টার কালার বুটিক্সের দেখাবো, এটা কিন্তু আড়ং স্টাইলের ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ড্রেস। এটাও কিন্তু আমাদের খুব ভাইরাল একটা ড্রেস, খুব সুন্দর করে কাজ করা আছে। এটা সাইজ থাকবে 36 থেকে 46, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে সে ড্রেসটি নিতে পারবেন। ওড়না সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যেই থাকছে। তো পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন কিন্তু একটা ভিউয়ার্স হোয়াইট কালার জামা দেখাবো, খুব সুন্দর একটা ড্রেস, সবারই পছন্দের একটা ড্রেস। যারা হোয়াইট লাভার আছে এই জামাটা নিতে পারেন, অনেক সুন্দর করে ডিজাইন করে। এগুলো কিন্তু কারচুপি কাজ করে এবং যে দেখেন সিকোয়েন্স এবং আপনার বুটিক্সের কাজ করা আছে সুতোর কাজের মধ্যে, পুরো জমিনে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা ভিউয়ার্স। আর এটার মধ্যে ওড়না সালোয়ার যেটা আছে দেখিয়ে দিচ্ছি। ওড়না সালোয়ারটা দেখি ভাইয়া, সেম কাপড় এটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে এবং ওড়নাটা থাকছে রেয়ন কটনের অনেক বড় ওড়না। এই জামাটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। 1650 টাকা হলে এই জামাটা নিতে পারবেন। লাস্ট ওয়ান যে জামাটা আছে এটাও দেখিয়ে দিব আপনাদেরকে। আজকে কিন্তু প্রচুর কালেকশন দেখিয়ে দিলাম ভিউয়ার্স, আমাদের পেজের সাথেই থাকুন, এখানে কিন্তু আমাদের প্রচুর কালেকশন পাবেন, ঈদে অনেক কালেকশন আসবে আরও। এই জামাটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, গলার নিচে খুব সুন্দর করে আপনার সুতোর কাজ করা আছে, অল বডিতে আপনি সিকোয়েন্সে মানে ডলার মিররের কাজ করা আছে এবং এমব্রয়ডারি সুতোর কাজ করা। এটার সাথে অন্য সালোয়ার আছে দেখিয়ে দিব, কন্ট্রাস্টের একটা অন্য সালোয়ার থাকবে কটনের মধ্যেই একদম। এগুলো কিন্তু আড়ং কটনের মধ্যে থাকছে এবং প্রাইসও খুব রিজনেবল, মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে এই ড্রেসটি নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকের মতো কালেকশন দেখিয়ে দিলাম, আমরা কোথায় কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স যদি ভিডিওটি ভালো লাগে যে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দোকান নাম তুবা ফ্যাশন, দোকান নম্বর 44, তৃতীয় তলা, কর্ণফুলী গার্ডেন সিটি, কাকরাইল, ঢাকা। এই ঠিকানা আসলে সরাসরি অ্যাড্রেসগুলো নিতে পারবেন। যারা সরাসরি আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।